গত নয় নভেম্বর অভয়নগর বাজার সংলগ্ন এলাকায় এক বাঙালি দম্পতির উপর নৃশংস হামলার ঘটনার প্রতিবাদে আমরা বাঙালির তরফ থেকে পূর্ব আগরতলা থানায় ডেপুটেশন প্রদান করা হয়েছে। তাঁদের দাবি, অতি সত্বর দোষীদের দ্রুত গ্রেপ্তার ও শাস্তির দাবি জানানো হয়। সাংবাদিকদের মুখোমুখি হয় আমরা বাঙালির সচিব গৌরাঙ্গ রুদ্রপাল জানিয়েছেন, অভয়নগর বাজার এলাকার এক বাঙালি পরিবারের বাড়ির নিকটে রাতের বেলা কয়েকজন ব্যক্তি উচ্চ স্বরে চিৎকার চেঁচামেচি চলছিল। বাড়িতে অসুস্থ রোগী থাকা গৃহকর্তা বিষয়টি নিয়ে অনুরোধ জানাতে বাইরে আসলে উপস্থিত কিছু লোক হঠাৎ তার উপর হামলা চালায়। গৃহকর্তাকে বাঁচাতে তার স্ত্রী এগিয়ে গেলে হামলাকারীরা তাকেও আক্রমণ করে এবং শ্লীলতাহানির অভিযোগ ওঠে। এতে দম্পতি দুজনে গুরুতরভাবে আহত হন। পরবর্তীতে আহত স্বামী স্ত্রী চিকিৎসার জন্য জিবি হাসপাতালে যান। সেখানে গৃহকর্ত্রীকে গুরুতর অবস্থায় ভর্তি করা হয়। হামলাকারীরা পালানোর আগে গৃহকর্ত্রীর গলার প্রায় নয় ভরি সোনার চেন ছিনিয়ে নিয়ে যায় বলে অভিযোগ। তিনি আরও বলেন, পরবর্তী সময়ে প্রায় কুড়ি থেকে পঁচিশ জন দুষ্কৃতী বাইক ও গাড়ি নিয়ে ওই বাড়িতে হামলা চালায় এবং দরজা জানালা ও আসবাবপত্র ভাঙচুর করে। সিসিটিভি ফুটেজে দেখা গেছে হামলাকারীরা জনজাতি সম্প্রদায়ের এবং একটি রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত বলে অভিযোগ। আক্রান্ত অভিজিৎ সেনগুপ্ত এই ঘটনায় পূর্ব মহিলা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। এই ঘটনায় বাঙালি সমাজ ক্ষোভ প্রকাশ করে প্রশাসনের কাছে দাবি জানিয়েছেন, সেগুলো শহরের প্রতিটি রাস্তায় কার্যকর সিসি ক্যামেরা স্থাপন ও অকেজো ক্যামেরা দ্রুত মেরামত, অভিজিৎ সেনগুপ্তের বাড়িতে হামলাকারীদের অবিলম্বে গ্রেপ্তার ও কঠোর শাস্তির ব্যবস্থা করা, গৃহকর্ত্রীর চিকিৎসার সম্পূর্ণ দায়িত্ব সরকারের নেওয়া, স্পর্শকাতর এলাকায় রাতের পুলিশ টহল জোরদার এবং আগরতলা শহরে শান্তি ও আইন শৃঙ্খলা বজায় রাখতে অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ। বাঙালি দলের পক্ষ থেকে জানানো হয়েছে, ওই ঘটনার সুষ্ঠু তদন্ত, দোষীদের দ্রুত শাস্তি না হলে বৃহত্তর আন্দোলনে পথে নামা হবে।
জানেন, গত পরশুদিন রাতের বেলা কি বলে এটা উজান অভয়নগর বলে, উজান অভয়নগরে হ্যাঁ অভিজিৎ সেনগুপ্ত মশাইয়ের বাড়িতে বাড়ির পাশে রাতের বেলা একদল লোক হইচই করছিল, খুব প্রচণ্ড জোরে জোরে চিৎকার চেঁচামেচি, বাড়িতে অসুস্থ রুগী আছে। সেই বিধায় কিছুক্ষণ এই হইচই চলার পর উনি নেমে এসে বোধহয় দোতলা থেকে নেমে এসে দেখলো যে কারা হইচই করছে, তাদেরকে অনুরোধ করবো চলে যাওয়ার জন্য। নেমে এসে বললেন, ভাই আমার বাড়িতে রুগী আছে, আপনারা যদি একটু আস্তে আস্তে কথা বলেন ভালো হয়। এই কথা বলার পর ওনার সঙ্গে তর্ক জুড়ে দিল। প্রচণ্ডভাবে তর্কাতর্কির পর হাতাহাতি, হাতাহাতি মানে এরাই আঘাত করেছে, উনি একা আর কী করবেন, এরা একদল লোক হাতাহাতি করেছে, উন্ডেড হয়ে গেছে। তো ওনার চিৎকার শুনে ওনার ওয়াইফে এসে দেখলো এই পরিস্থিতি, দেখার পর ও দেখা গেল কি ওনার উপরও আঘাত, ওনার উপর মেয়ে লোক মানুষ, ওনার কাপড়ে ধরে টানাটানি, স্বর্ণের অলঙ্কার নিয়ে গেছে শুনতে পেলাম।
এই ঘটনায় এরা দুজনেই উন্ডেড হয়ে গেছে। উন্ডেড হওয়ার পর কিছুক্ষণ বাদে ওরা এখান থেকে চলে যায়। চলে যাওয়ার পর এরা তো ভয়ে জবুতুবু। একটু পরে এরা চলে যাওয়ার পর বুঝতে পারার পর এরা গেল জিবিতে, চিকিৎসা করালো, বাড়িতে আসলো। রাতেরবেলা ঘুম নেই এই আতঙ্কে, তো পাশে কাউকে পাইনি। দেখা গেল কি ভোর চারটা সাড়ে চারটার সময় আবার একদল লোক গাড়ি করে এসে আবার প্রচণ্ড জোরে চিৎকার চেঁচামেচি শুরু করলো গাড়ি বাইক নিয়ে। এরা তো ভয়ে আরও জবুথবু হয়ে গেছে। এরপরে জানালা জানালা কাছের জানালা ভাঙচুর ইত্যাদি অবস্থা শোচনীয়। এরা কাউকে বলতেও পারছে না। বাড়িতে সিসি ক্যামেরা ছিল, পরে সকালবেলা দেখ সিসি ক্যামেরা, এরা দেখলো যে এরা তো একটা বিশেষ সম্প্রদায়ের মানুষ এবং একটা বিশেষ রাজনৈতিক দলের মদতপুষ্ট মানুষ। এরা ভয়ে তাৎক্ষণিকভাবে থানাতে আসতে পারেনি। কিছু সময় পর মহিলা থানাতে এসে এই ঘটনা জানিয়ে দোষীদের শাস্তি দাবি করেছে। আজ পর্যন্ত কি অ্যাকশন হয়েছে আমরা জানি না।
Bureau report, R E news.